আপনারা তো অনুষ্ঠান বাড়িতে অনেক ধরনের বুন্দিয়া রেসিপি খেয়েছেন, কিন্তু আপনারা যদি মনে করেন এইভাবে দোকানের মতো স্টাইলে বাড়িতে কিছু বেসন দিয়ে এইভাবে বানিয়ে নিতে পারেন, এইভাবে যদি বানিয়ে ফেলে আর দোকান থেকে আপনাদের আর কিনে আনতে হবে না। তাহলে আপনারা দেখছেন তাপস মন্ত্রী Rannaghar. বাই the way, আমার নাম তাপস মন্ত্রী। আজকের রেসিপি কীভাবে নরম তুলতুলে বুন্দিয়া তৈরি করা হয় পুরো দোকানের মতো। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টেনে দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না। প্রথমে দেখো আমি ছোলা ডালের বেসন নিয়েছি। বুন্দিয়া বানানোর জন্য ছোলা ডালের বেসন নিলে খুব ভালো টেস্টিফুল হয়। বেসনগুলো ভালো করে আমি চালিয়ে নিয়েছি। চালানোর পরে তার সঙ্গে অল্প একটু চাল গুঁড়া নিয়েছি। কেন তিন ডাবা বেসনে একশো গ্রাম চাল গুঁড়া দিয়েছি, যাতে বুন্দিটা ভালো রাউন্ড হবে এবং খুব নরম তুলতুলে হবে সেই জন্য। তারপর জল দিয়ে এবং হলুদ রং দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এখানে স্মুথভাবে মাখিয়ে নিয়েছি, কোনো দানা দানা থাকবে না। ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি বেসনটাকে। এখানে আপনারা বেসনটা যত বেশি ফাটাবেন তত বেশি খুব ভালো হবে। তারপর চিনি একটা রস নিয়েছি। আপনি যত ডাব্বা বেসন নেবেন তত ডাব্বা পরিমাণ আপনাকে চিনি দিতে হবে। এখানে এখানে আমি চার ডাব্বা বেসন দিয়ে বানাচ্ছি, আপনাদেরকে চার ডাব্বা চিনি দিতে হবে এবং দু ডাব্বা জল দিতে হবে। তো হিসাবটা পরিমাণটা মাথায় রাখবেন, চার ডাব্বা চিনি দু ডাব্বা জল, এইভাবে দিয়ে চিনি সিরাপটা ভালো করে বানিয়ে ফেলতে হবে। এই রসটা আপনি যদি ঠিকঠাকভাবে বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু বুন্দিয়া শুকিয়ে যাবে না এবং নরম তুলতুলে থাকবে এবং দু থেকে পাঁচ দিন খুব ভালো থাকবে, পুরো দোকানের মতো থাকবে। সেই জন্য রসটা ভালো করে বানাতে হবে। আমি যেভাবে বানাচ্ছি জলটা সেই পরিমাণভাবে দিতে হবে, দিয়ে রসটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরে এখানে রসে ইয়েলো কালার অ্যাড করতে হবে, হলুদ কালার, এলাচি পাউডার আর একটু পরিমাণ ঘি দিলে রসটা পুরোপুরি বুন্দিয়ার জন্য রেডি হয়ে যাবে। আর আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নন্দীগ্রাম থেকে বলছি, পূর্ব পূর্ব মেদিনীপুর জেলা নন্দীগ্রাম থেকে বলছি। আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতে পাচ্ছ রসের মধ্যে আমি এলাচি পাউডার এবং হলুদ রং দিয়েছি, দিয়ে রসটা এইভাবে নামিয়ে নিয়েছি। এই আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন। তারপর এবার বেসনটা মিলে দিয়ে একটা বুন্দি ঝাড়ার মধ্যে এইভাবে আমি বুন্দিগুলো বানিয়ে ফেলেছি। আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন, আশা করি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে না। দেখতে পাচ্ছ কী সুন্দর বুন্দিরা রাউন্ড হয়েছে এবং কি সুন্দর কালার হয়েছে। এটাকে মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। একে একে সবগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ বুন্দিগুলো কি সুন্দর হয়েছে রাউন্ড, এবং তারপর ভাজার পর এইভাবে রসের মধ্যে আমি দিয়েছি। দেখতে পাচ্ছ একটা ঝাড়ার মধ্যে আমি বুন্দিগুলো ছেঁকে একটা রসের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এইভাবে আপনাদের বানিয়ে ফেলতে হবে।
তারপর একে একে আমি সবগুলো আমি এইভাবে দিয়েছি। তারপর একটু orange colour, red colour colour দিয়ে বুন্দিটা ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর আমি এই মধ্যে মিশিয়ে দিয়েছি। আশা করি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় না। যদি রেসিপিটা ভালো লাগে আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবে। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো যদি আপনারা যদি আপনার ফেসবুক পেজ থেকে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো চ্যানেলটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর আপনাদের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আরও ভালো ভালো রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে থাকো আপনারা, আরও আমার চ্যানেলে ভালো ভালো রেসিপি আছে, অবশ্যই দেখবেন। কি সুন্দর নরম তুলতুলে বুন্দিয়া হয়েছে পুরো দোকানের মতো। এইভাবে যদি আপনারা বাড়িতে বানিয়ে ফেলেন তাহলে আর দোকানে যেতে হবে না। Thanks for watching.